So hello guys, back to my YouTube channel Mehtab Aviary. আমি কিন্তু একটি কবুতরকে ছোটো থেকেই মানুষ করে এনেছি। সে আমার, আমি যাই বলি সে কিন্তু তাই করে, আমার হাতে খাবার খায়। আমি কিন্তু সেই কবুতরটাকে কিন্তু আমি আপনাদের কাছে দেখাবো। চলেন, চলে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কবুতরের খোপ। এরকম করে করি, হ্যাঁ। তাহলে গাইস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বার করলাম। এই দেখেন কবুতরটা। তাহলে গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু একে কাঁধে বসালাম। তাহলে গাইস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে এখন খিদেতে খাওয়া খাওয়াবো। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একে বসে এখানটায় খাবার খাওয়াবো। খিদেতে কিন্তু থাকলে গাইস খাবার খাওয়াবে।
গাইস
তাহলে গাইস দেখতেই পাচ্ছেন খাচ্ছে এখন। তাহলে গাইস দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু খাবার খাচ্ছে। এই কবুতরের নাম হলো ফান্টুস। দেখতেই পাচ্ছেন এই কবুতরের নাম হলো ফান্টুস ভাই। এই দেখেন গাইস আমার হাতে কিন্তু খাবার খাবে।
ভাই একটু পানি দাও না, পানি খাই নাকি দেখো।
তার আমি দেখছি, আমি কিন্তু কবুতরটাকে কিন্তু পানি খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছেন কবুতরটা খুব সুন্দর করে পানিও খেয়ে নিচ্ছে।
ভাই এবার খাবারটা দাও দেখি, একভাবেই ধরো তবেই খাবে।
আমি কিন্তু একে এমন করলে কিন্তু আমার হাতে এখানে গাইস বসে থাকে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এর পরের পার্টটা আপনাদেরকে দেখিয়ে দেবো। চলো গাইস, বাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিডিও যদি গাইস ভালো লেগে থাকে আপনারা লাইক সাবস্ক্রাইব করে যাবেন গাইস।